প্রোডাকশন কিভাবে চলছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আপনার ইউনিপেপার বলে এটাকে, ইউনিপেপার নিয়ে আস নিয়ে আসছে, প্রোডাকশনটা নিয়ে আসতেছে প্রোডাকশনটা নিয়ে আসতেছে দুইজন লোকে এটা নিয়ে এসে ওরা দুইজন লোকেই কিন্তু আবার এটাকে ট্রলির ভিতরে নামিয়ে নিয়ে আসলো, এটাকে স্ট্রাইক করার জন্য নিয়ে যাবে। দেখেন ধৈর্য সহকারে দেখেন আপনারা যে এটাকে ক্যারি করা কিন্তু খুবই সহজ, এত কঠিন কোনো কাজ না। একটা একজন মানুষই কিন্তু এটাকে ইজিলি ক্যারি করে নিয়ে চলে যাচ্ছে। তো এটা নিয়ে ওখানে স্ট্রাইক করে দিবে, দুইটা লোকই যথেষ্ট। তো আপনারা দেখলেন যে কিভাবে মেশিনটা চলে। আমি এখন আপনাদেরকে দেখাবো যে এগেন আবার একটা প্যালেট কিভাবে দেয়, যে এই প্যালেটটা এই প্যালেটটা হ্যাঁ এখান এখান ওই পাশে যান, এখান দিয়ে আমি প্যালেটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লোয়ার মোলটা লোয়ার মোলটা ডাউন, লোয়ার মোলটা আবার একটু আপ করেন, লোয়ার মোলটা ডাউন হয়ে গেল ফার্স্ট স্টেজে।